নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শনিবার, আমার শ্বশুর বাড়িতে ছিল দেশ পূজা, মানে শীতলা মায়ের পুজো। তার জন্য সকাল সকাল বাড়ি ফিরে লুচিগুলো ভেজে নিয়েছিলাম আর করেছিলাম পটল আলুর দম। যদিও নিরামিষ ছিল, তবুও খেতে খুবই সুন্দর হয়েছিল। আর আমার বাড়িতে পুজো দেখতে এসেছিল আমার এই মিষ্টি বোনপো আর দিদি, আমার মা। দুপুরে সবাই চলে গিয়েছিলাম মায়ের ফুল পড়া দেখতে। গিয়ে দেখলাম সেখানে হচ্ছিল শীতলা মঙ্গল। ওটা শেষ হওয়ার পরেই অনেকে বাজনা নিয়ে এসে আবার নাচানাচিও করছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা।